আমি চিকেন করবো, ওই জন্য একটা পেঁয়াজ, কিছু আদা আর এক চামচ মতো গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দেবো চারটা। এটার একটা পেস্ট তৈরি করে নেব। পর কড়া গরম করে তাতে গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হলে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ দুটো, দুটো রসুন থেতো করে রেখেছিলাম, সেই রসুনটা এর সাথে মিশিয়ে নিয়ে ভালো করে ভেজে নেব। রসুনটা এরকমভাবে পেঁয়াজে ভেজে নিলে না চিকেনের গন্ধটা খুব সুন্দর আসে। তো চিকেন এইরকমভাবে একবার ট্রাই করো, চিকেনটা খেতে খুবই সুন্দর লাগে। তো ভাজা হয়ে গেছে, আমি এখন চিকেন ধুয়ে রেখেছিলাম, সেই চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। এরকম অবস্থায় আমি চিকেনটা তেলে ভালো করে রসুন আর পেঁয়াজের সাথে মিশিয়ে এটা এরকমভাবেই ভেজে নেব। এর উপরে দিয়ে দেবো এক চামচ মতো লবণ। লবণ দিয়ে আর একটু মিশিয়ে নিয়ে আমি এরপর চিকেনটা ভালো করে ভেজে নেব। কিছু সময় পরে দেখো চিকেনটা যখন এরকম একটু ভাজা হয়ে গেছে, আমি এক চামচ মতো এখানে হলুদ দিলাম আর দিলাম একটা আলু। আলুটা অবভিয়াসলি ছেলে আর আমার জন্য আলু, আমরা চিকেনে আবার আলু খেতে খুব ভালো লাগে আর কি। তো এইরকম অবস্থায় আমি চিকেনটা ভালো করে ভেজে নেব। চিকেনটা যত ভালো করে ভাজবে তরকারির টেস্টটা কিন্তু তত সুন্দর হবে। আর অবশ্যই এক্ষেত্রে মাংসটায় তেল বেশি দিতে হবে, কেননা তেল বেশি না দিলে চিকেনটা ভালো ভাজা হবে না, আর চিকেনটা ভাজা না হলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। সবাই একবার ট্রাই করো এইভাবে। চিকেন তো সবাই সব রকমভাবেই খাও, তো এটা যদি কারো জানা না থাকে একবার ট্রাই করে দেখো, দেখবে আর কি। তো মাংসটা দেখো আমার এরকম ভাজতে ভাজতেই মোটামুটি 60% সিদ্ধ হয়ে গেছে। আর আমি দু সাইডটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম যে মশলাটা আমি দেখিয়েছিলাম আগে, সে মশলার পেস্ট, আর সাথে একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম পেঁয়াজ, আর এক চামচ মতো ধনিয়া গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা অপশনাল, তোমরা নাও দিতে পারো। কেউ যদি মনে হয় ঝালটা বেশি হয়ে যাবে সেক্ষেত্রে লঙ্কা গুঁড়োটা এখানে স্কিপ করবে। আর দিয়ে দিলাম একটা টমেটো। এরপর মাংসটার সাথে মশলাটা ভালো করে মিশিয়ে মোটামুটি ঢাকা দিয়ে আরেকটু কষিয়ে নেব। মাংসটা যখন কষা হয়ে যাবে, আমি যে মিক্সিতে মশলা বেটেছিলাম সেই মিক্সি ধোয়া জল সাথে আরেকটু জল অ্যাড করে কিছুক্ষণের জন্য আমি আবার ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে মাংসটা প্রপারলি সিদ্ধ হয়ে যায়। খুব একটা এখানে কিন্তু ঝোল করবে না, খুব একটা ঝোল হতে ভালো লাগবে না, হালকা একটু ঝোল মানে দিতে হবে, কারণ একটু ঝোল না হলে ভালোও লাগে না। আর আমি দিয়ে দিলাম, এর ভেতরে একটা রসুনও দিয়ে দিয়েছিলাম, রসুনটা শ্বশুরমশাইয়ের জন্য। এই মাংসতে এরকম গোটা রসুন খেতে শ্বশুরমশাই খুব পছন্দ করে। আমার চিকেন হয়ে গেছে, আমি এক চামচ মতো গরম মশলা দিয়ে নামিয়ে নেব। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।